ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো রাহু চান্ডালের কিছু গোপন রহস্য আপনাদেরকে বলে দিতেছি। যেমন সেটা হোক শিয়ালের হাড়, হোক বিড়ালের হাড়, হোক কুকুরের হাড়। তো এরা প্রাণী, আপনাদের মনে হতে পারে এরা সামান্য নগণ্য, কিন্তু না। এটা যখন আপনার সাথে থাকবে, আপনার যদি বাতিনি চক্ষু খোলা থাকে তখন বুঝতে পারবেন যে ও মানুষের রূপ ধরে আছে, এবং থাকেও তাই। যদি বিড়ালের হাড় সাধনা করেন তো মানুষের আকৃতি ধারণ করবে, এবং কুত্তার হাড় সাধনা করলেও মানুষের আকৃতি ধারণ করবে। তো এগুলো বলা নিষেধ, তারপরে বলে দিচ্ছি আপনাদের মাঝে। তো ওদের মাধ্যমে যে কোনো কাজ করে নেওয়া যায়। তো আরও অনেক গোপন রহস্য আছে যা আপনাদের মাঝে ধীরে ধীরে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সকল শিষ্যদের জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।